আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার আম্মুটা দেখতেছেন, বড় হয়ে গেছে দেখতে দেখতে, এই দুই বছর চলে। সে অনেক কিছু শিখছে। সেটা হয়েছে যে ভাতেরে বলে ভাব, আর পানিরে বলে মাম, আর পোকারে বলে পুতা। এগুলো শিখছে আমার আম্মুটা। কিন্তু অনেক দুষ্ট, অনেক দুষ্টামি করে আর চালাক বেশি। বুকের দুধ খাওয়া বাদ দিচ্ছে তো, এজন্য জুস লাগে ওর এক ডজন সব সময়। আর আইসক্রিম করবো আইসক্রিম, আর আইসক্রিম খেতে চায় খুব, আর চালাক করে। নানা বাড়ি কার সাথে কথা বলতে চায় না, কথা বলবো না, সে দাদা দাদির পাগল বেশি। আর আমার মেজো ননদের নাম ধরে ডাকে আয়েশা।
আচ্ছা অবশ্যই।
আম্মু বলো আয়েশা, না আয়েশা বলবো না, বলো ফুপু, বলো ফুপু।
হুম।
এই যে লাঠি সরাও, লাঠি সরাও, তুমি কথা বলো। ওই যে বলো মামা, কান্না করো না, বলো মামা। বল কি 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 আছে কি বলো মামা। এই যে আল্লাহ, বলো আল্লাহ। আইসক্রিম নাই তো, এই তো আইসক্রিমের কথা বলছি, এখন সে আইসক্রিম খাবে। এখন কি রাত্রে কে আইসক্রিম খায়? এখন তো রাত্রে ঠান্ডা ঠান্ডা আছে, তুমি দিনে খাবা, ঠিক আছে? নাই আইসক্রিম নাই, আইসক্রিম খাইব। আম্মু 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 আম্মু, তুমি কান্না করো আম্মু? আইসক্রিম এখন খাবা? এখন তো নাই, বাবা নিয়ে আসবো, বাবা নিয়ে আসবো, তখন খাও। ওই যে ওই দেখো, ওই দেখো আম্মু আম্মু আম্মু, সমনি সমনি, বসো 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 বসো।